চার, পাঁচ, ছয়, সাত, আট। আর ইনপুট আমার কয়টা? তিনটা। তাহলে তিনটা ইনপুট আমি ধরবো এ, বি, সি, আর আউটপুট হলো ওয়াই। এখন ঘরগুলোতে আমি কিভাবে সংখ্যা বসাবো? ইনপুটে সংখ্যা বসাইতে হবে। এখন ঘরগুলোতে সংখ্যা বসাবো কি করে? এখন ইলেকট্রনিক্সে সংখ্যা পদ্ধতিতে মূলত সংখ্যা ধরা হয় জিরো আর এক রে। আমরা লজিক গেটেও জিরো আর এক রে বেস করে কিছু ক্যালকুলেশন করব, কিছু সিদ্ধান্তও নেব। এখন জিরো আর এক বসানোরও একটা নিয়ম আছে, সেটাও two to the power n আকারে। প্রথমে আমাদের বসাইতে হবে একটা জিরো একটা এক, একটা জিরো একটা এক, একটা জিরো একটা এক, একটা জিরো একটা এক। Two to the power n আকারে আসবে, two to the power n আকারে। টু টু the পাওয়ার যদি আমি প্রথমে জিরো বসাই, two to the power zero, যে কোনো কিছু টু the power zero মানে এক, যে কোনো কিছু টু the power zero মানে এক। এইবার যদি two to the power n এর মান প্রথমে জিরো, এন এর মান প্রথমে জিরো, এক, দুই, তিন, এই বসাই যাইতে হবে। এবার এন এর মান যদি আমি এক বসাই তাহলে two to the power one মানে টু। এরপর এন এর মান যদি টু বসাই তাহলে two to the power n মানে ফোর। এই কারণে প্রথমে এক মানে একটা জিরো একটা এক, একটা জিরো একটা এক। এবার দুই মানে দুটো জিরো দুটো এক, দুটো জিরো দুটো এক। এরপরে চার মানে চারটা জিরো চারটা এক। এইভাবে ট্রুথ টেবিলের ইনপুটে সংখ্যাগুলো বসাইতে হয়। এইবার ইনপুটের সংখ্যাগুলো বসানোর পরে আমাদের আউটপুটে সিদ্ধান্ত নিতে হয়, আউটপুটে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। আমরা বসানো শিখলাম। এইবার আমরা একটা সিম্পল একটা <clears throat> এইবার আমরা লজিক গেটে চলে যাই। প্রথমে আমি বলে নিই লজিক গেট তিন প্রকার। একটা হলো মৌলিক লজিক গেট, একটা হলো সার্বজনীন লজিক গেট, আর একটা হলো এক্সেপশনাল বা বিশেষ লজিক গেট। প্রথমে আমি মৌলিক লজিক গেট নিয়ে আলোচনা করতেছি। প্রথমে আমি আলোচনা করতেছি অ্যান্ড গেট। প্রথমে আমি আলোচনা করতেছি অ্যান্ড গেট। এটা একটা মৌলিক logic gate, and gate, and gate. প্রথমে আমি একটা মৌলিক লজিক গেট নিয়ে আলোচনা করতেছি অ্যান্ড গেট। এই পাশে আমি আলোচনা করব অর গেট, অর গেট। এই দুটোই মৌলিক গেট, এই দুটোই মৌলিক গেট, অ্যান্ড গেট আর অর গেট দুটোই আমার মৌলিক গেট। এইবার অ্যান্ড গেট নিয়ে যখন আমি আলোচনা করব একটু মনে রাখা লাগবে, অ্যান্ড গেট হলো গুণ সম্পর্কিত, অ্যান্ড গেট হলো গুণ সম্পর্কিত। আমি এখন খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, এই কথাগুলো মনে রাখা লাগবে বারবার। অ্যান্ড গেট হলো গুণ সম্পর্কিত, আর ইলেকট্রনিক্সে বা আমাদের এই লজিক গেটে আমরা গুণ করব পাশাপাশি। পাশাপাশি মানে আমি দুই গুণ তিনও করতে পারি, আবার দুই গুণ তিনও করতে পারি, কিন্তু আমি গুণ করব পাশাপাশি।
এটা মনে রাখতে হবে। গুণ করব আমি পাশাপাশি, গুণ করব পাশাপাশি। এখন গুণ করব যেহেতু পাশাপাশি, আমার বলে দেবে এরকম দুই ইনপুট বিশিষ্ট একটি অ্যান্ড গেটের বর্তনী অঙ্কন করো, অ্যান্ড গেট কাকে বলে, প্রতীক আঁকো, ইত্যাদি ইত্যাদি। তাহলে এখন ইনপুট কয়টা আমার? দুইটা ইনপুট, দুইটা। আর অ্যান্ড গেটে, অ্যান্ড গেট হলো গুণ সম্পর্কিত, গুণ করা হবে পাশাপাশি। তাহলে আমি এখানে দুটো ইনপুট আঁকবো। আর ইনপুট হিসাবে কি ব্যবহার করা হয়? আমি কিন্তু বলছি ইনপুট হিসাবে সুইচ ব্যবহার করে। এই যে দুটো সুইচ দিয়ে দিলাম, আর এই দুটো পাশাপাশি কেন দিছি? কারণ গুণ, অ্যান্ড গেট গুণ সম্পর্কিত হয়, গুণ করা হয় পাশাপাশি। দুটো সুইচ দিয়ে দিলাম, একটা বৈদ্যুতিক সোর্স দিয়ে দিলাম, ঠিক আছে, এটা মাইনাস এটা প্লাস, একটা পজিটিভ মানে একটা সোর্স দিয়ে দিলাম। আর এইখানে আমি একটা আউটপুট দেখাবো, আউটপুট হিসাবে একটা আমি বাতি দেখাইলাম, আউটপুট বাতি হিসাবে ওয়াই রাখলাম। আর এখানে ওয়াই সমান একটা ইনপুট দিলাম এ, আর একটা ইনপুট দিলাম বি। তাহলে এখানে আউটপুট হবে ওয়াই সমান এ বি, কারণ অ্যান্ড গেট হলো গুণ সম্পর্কিত, অ্যান্ড গেট হলো গুণ সম্পর্কিত। এবার আমি বর্তনী আঁকলাম। এবার বর্তনী আঁকার পরে আমি সিদ্ধান্ত নেব, কারণ যে গেট, যে বর্তনী বা যে সার্কিটগুলোর মাধ্যমে যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেওয়া যায় তাকে বলে লজিক গেট। আর মৌলিক লজিক গেট তিনটা, and or not. And gate গুণ সম্পর্কিত, গুণ করা হয় পাশাপাশি। এই কারণে আমি দুটো ইনপুট ইনপুট তো বলেই দেবে দুই ইনপুট বিশিষ্ট অ্যান্ড গেট আঁকো, তাহলে এই কারণে দুটো ইনপুট আমার পাশাপাশি। এইবার আমি এর সিদ্ধান্ত নেব। সিদ্ধান্ত নিতে গেলে ট্রুথ টেবিল আঁকা লাগবে, এটা বর্তনী। সিদ্ধান্ত নিতে গেলে ট্রুথ টেবিল আঁকা লাগবে। এখানে দুটো ইনপুট, তাহলে ঘর হবে কয়টা? Two to the power n আকারে ঘর হবে আমার চারটা। এই চারটা ঘর আঁকলাম, এক দুই তিন চার। এবার দুটো ইনপুট, একটা ইনপুট হবে এ আর একটা ইনপুট হবে বি, আর আউটপুট হবে এখানে আমার ওয়াই। তাহলে এখানে আমি বসানোর নিয়ম আমি দেখাচ্ছি জিরো এক জিরো এক, এখানে জিরো জিরো এক এক। এইবার আরেকটা জিনিস আমরা শিখে রাখি, জিরো মানে অফ, মানে সুইচ অফ, আর এক মানে অন, মানে সুইচ অন। সুইচ অফ থাকলে বাতি জ্বলবে না, অন সুইচ যদি অন করি বাতি জ্বলবে, এটা সহজ বিষয়। এখন প্রথম ক্ষেত্রে আমরা ট্রুথ টেবিলের দিকে লক্ষ্য করি। প্রথম ক্ষেত্রে আমাদের দুটো সুইচই জিরো জিরো, মানে দুটো সুইচই অফ। প্রাথমিক অবস্থায় এই বর্তনীতে আমাদের মাইনাস থেকে প্লাসের দিকে কারেন্ট উঠবে, সহজ বিষয়, মাইনাস থেকে প্লাসের দিকে কারেন্ট আসবে। কারেন্ট এখানে যখন